কি হয়েছে বলেন তো? সে এখন মকসুদপুর কলেজ মোড়ে আছে আর কি।
আচ্ছা শোনেন আপা, ও হইলো আমার মেয়ের সাথে কাজে গেছিল, কথা বলছি।
হ্যাঁ,
এখন কাজে গেছিল, ও ওখানে কাজে যায় ওর ভাল লাগে না বা যে কোনো কারণবশত আইসা বলছে, ঠিক আছে?
কি কাজে? হুম হুম।
ওই মাইয়া লঞ্চ আইতে পারতো, ওখানে আইয়া যাত্রাবাড়ি গাড়ির ভুল ঠিকানায় ও চলে গেছে। এখন আপা ও কিভাবে কি হেফাজতে আছে না আছে সে হ্যাঁ।
আমার হেফাজতে আছে বুঝছেন, আমার বাসা গোপালগঞ্জে তো, মকসুদপুরে। সো কলেজ মোড়ে হচ্ছে আমার রেস্টুরেন্ট আছে। সো দেখলাম এখানে অনেক মানুষজন, তো সেই সুবাদে আমার কাছে বলছিল যে একটা মেয়ে এরকম এরকম আসছে ভুলে।
এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা হচ্ছে সন্ধ্যাবেলা আমার রেস্টুরেন্টে এসেছিল দুইটা ছেলের সাথে খাওয়া দাওয়া করার জন্য। সো নর্মালি যে ছেলেটা নিয়ে আসছিল ওকে, ওই ছেলেটাকে আমি চিনতাম, কেননা উনি আমার রেগুলার একজন কাস্টমার ছিল, যিনি কিনা চাইনিজ খাবার খাওয়ার জন্য আমার রেস্টুরেন্টে মাঝে মাঝেই আসতো। সো এই যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়াটাই মূলত ওই ছেলেটা যে কিনা এই মেয়েটাকে নিয়ে আসছে। তো ঘটনা যেটা হয়েছে, তো প্রথমত আমি দেখলাম যে সন্ধ্যার পরে এই দুইটা ছেলে, মানে এই ছেলেটা প্লাস ওর সাথে আরও একজন ছেলে ছিল, যে কিনা এই মেয়েটাকে হাত ধরে নিয়ে এসে আমার চাইনিজ রুমে বসালো, প্লাস হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করছে। তো এটা আবার আমি জাস্ট দেখলাম যে কী ব্যাপার, আমি আবার আমার স্টাফদের সাথে কথা বললাম যে এই ছেলেটার না বউ আছে, তাহলে এই মেয়েটা আবার কে? তো যেহেতু এই ছেলেটা পাশের বাসায় হচ্ছে গিয়ে ভাড়া থাকে, যার কারণে আমি চিনি আর কি। সো ওর বউকেও আমি চিনি, ওর একটা বাচ্চা আছে। সো এই মেয়েটাকে দেখে হাত ধরে নিয়ে আসার কারণে এই জিনিসটা আর কি আমার চোখে লাগছে। তো আমি হচ্ছে গিয়ে স্টাফদেরকে বললাম, বললো যে জানি না আপু, আবার বললো যে আমার বউ যেন জানে না, তোমরা আবার কাউরে বইলো না। তো এইরকম ঘটনা। পরে আমি এটা নিয়ে আর মাথা ঘামাই নাই। পরে রাত 10টা 10:30 বাজে, তখন আমার রেস্টুরেন্ট ক্লোজ করবো, আমি হিসাব টিসাব করে বের হব। অলমোস্ট আমার চারিদিকে শাটার বন্ধ করা ছিল, কিন্তু একটা শাটার মাত্র খোলা ছিল, আর সব দিকে লাইট টাইট বন্ধ করে দিছি অলমোস্ট। তো হঠাৎ করে হচ্ছে গিয়ে <coughs> 3-4 জন ভাইয়া আসলো, ওরা হচ্ছে বাস কাউন্টারের ভাইয়ারা। তো ওনারা এসে বললো যে আপু খুব একটা বিপদে পড়ে গেছি, আপনার এখানে কি একটা মেয়েকে রাখা যাবে? একটা মেয়ে খুব কান্নাকাটি করতেছে, খুব বিপদে পড়ে গেছে, একটা মেয়ে রাস্তা হারাই ফেলছে। তো এই হইলো ঘটনা। তারপরে আমি রাখতে চাইলাম, কিন্তু আমার তো ক্লোজ টাইম ছিল, কোন বিপদে আবার পড়বো, আমি তখনই বের হয়ে যেতাম। যে কৌতূহলবশত হচ্ছে গিয়া যখন আমি বাইরে গেলাম, তখন দেখলাম না হলে 10 থেকে 15 জন ছেলে মানুষ প্লাস আঙ্কেলরা ছিল, মানে আর মেয়েটা হচ্ছে গিয়া কান্না করতেছে, আর ছেলে মানুষগুলো ওকে ঘিরে ধরে দাঁড়ায় আছে। আর ওর সাথে যে ছেলেটা ছিল, যাকে আপনারা একটু আগে দেখছেন, ওকে হচ্ছে ইচ্ছা মতো ধরে পিটাইছে। তো ঘটনা কি, মেয়েটা কান্নাকাটি করে বলতেছে যে ওরা আমাকে রং পথে নিয়ে আসছে। তো ঘটনা যেটা হয়েছে, মেয়ে আমাকে বলল যে মেয়ে হচ্ছে গিয়ে ঢাকা গেছিল গার্মেন্টসের কাজে। সো গার্মেন্টসের কাছ থেকে হচ্ছে ওর ভালো লাগে নাই, থাকা খাওয়াতে সমস্যা ছিল, যার কারণে হচ্ছে বাড়িতে চলে আসবে। ওর বাসা হচ্ছে শরীয়তপুর নড়িয়াতে। তো মিরপুর থেকে হচ্ছে ওই নড়িয়ার বাসে উঠছে। তো ওদের হচ্ছে গিয়ে এই যে বাসটা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে গিয়ে স্বাধীন এক্সপ্রেসের মানে সুপারভাইজার নাকি কিছু একটা বলে, হেল্পার বলে আর কি।
তো উনি হচ্ছে গিয়া ওই নাওডোবা এই মেয়েটাকে না নামাইয়া আমাদের এই মুকসুদপুরে নিয়ে আসছে। মানে মেয়েটা অনেকবার বলছে, মেয়েটা হচ্ছে গিয়া তেমন একটা চেনে না রাস্তাঘাট। তো এই মেয়েটাকে হচ্ছে গিয়া নাওডোবাতে না নামাইয়া ওকে মুকসুদপুরে নিয়ে আসছে। প্লাস হচ্ছে গিয়ে ওকে বলছে নাকি যে তোমাকে দিয়ে আসবো আমরা, অসুবিধা নাই, আমরা বাসায় গিয়ে দিয়ে আসবো। তো মেয়েটা আবার বলতেছিল, মেয়েটার মার কাছ থেকে নাম্বার নিয়ে, মানে মেয়ের মার সাথে কথা বলছে ওর কাছ থেকে নাম্বার নিয়ে যে আপনার মেয়ে তো এরকম ভুলে চলে আসছে, তো আমরা গিয়ে দিয়ে আসবো না, আজকে আমার বোনের বাসায় থাকবে। তো আমার স্টাফদেরকে আবার ডেকে নিয়ে ওই ছেলেটাই নাকি জিজ্ঞাসা করতেছে, ভাই আশেপাশে বাসা ভাড়া পাওয়া যায় কোথায়? হ্যাঁ, মানে মেয়েটাকে নিয়ে মূলত ওরা খারাপ, ওদের কোনো একটা উদ্দেশ্য ছিল। সো that's why হচ্ছে গিয়া ওরা এরকম বাসা টাসা খুঁজতেছিল। তারপর ওর বউকে নাকি ফোন দিয়ে বলছে যে তুমি বাসা থেকে চলে যাও, আজকে রাতটা তোমার বাবার বাড়িতে গিয়ে থাকো, এই মেয়েটা আজকে এখানে থাকবে। তো আমার কথা হচ্ছে গিয়া ওর যেহেতু একটা মেয়ে মানুষ নিয়ে আসছে, ওর বউর কাছেই তো ওর নিজে রাখতে পারতো, তাই না? তাহলে আলাদা বাসা দেখার কি আছে? আর ওর বউকেই বা কেন বলবে যে তুমি হচ্ছে গিয়া বাবার বাড়িতে গিয়ে থাকো? তো ওর বউ আবার কি করছে, ওর সাথেই যারা কাজ করে মানে হেল্পার, তো ওনাদেরকে কল দিছে যে এরকম এরকম একটা মেয়েকে নিয়ে আসছে। তো ওনরাই আবার এসে হচ্ছে গিয়ে ওকে পিটাইছে এবং ওই যে মেয়েটাকে আর কি ধরছে আর কি, প্লাস হচ্ছে গিয়ে আমার কাছে আসছিল। এই হচ্ছে ঘটনা। তো সর্বোপরি একটা কথাই বলবো, যারা কিনা রাস্তাঘাট চেনেন না, তারা বাসে আসেন বা যাতেই আসেন না কেন, মা বোনরা খুব সাবধানে থাকবেন। আসলে কার বিপদ কোন দিকে কিভাবে হয় সেটা তো আর বলা যায় না, এবং কি কার মনে কি আছে সেটাও কিন্তু আমরা জানি না। মানে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে মেয়েটার আসলে কিছু হয় নাই। আমার সাথে যখন মেয়েটার প্রথম দেখা, মেয়েটা খুব কান্নাকাটি করতেছিল, তো আমি সান্ত্বনা দিলাম এবং ওই যে বাস ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার ভাইয়ারা ছিল যারা কিনা ওদেরকে ধরছিল, সো ওরা মানে বলতেছিল যে আপু আপনার বাসায় একটু রাখেন ওকে। তো আমার ছোট বোন প্লাস ফ্রেন্ডরা তো বলছে যে না না এটা রাখা যাবে না, হতে পারে মেয়েটা পালাই আসছে বা হ্যান ত্যান। মেয়েটাকে আমি অনেক রিকোয়েস্ট করলাম, বলো সত্যিটা বলো, তুমি কি ছেলের সাথে পালাই আসছো? মেয়েটার সাথে কিন্তু ব্যাগ বস্তা আরও অনেক কিছু ছিল।